Friends, this is Debolina and welcome back to my YouTube channel Debolina's Creation. আমার বাবার বাড়ির থেকে আমার বরকে, মানে আমার হাজব্যান্ডকে, তোমাদের দাদাভাইকে কি গিফট দিয়েছে, আমার বাবার বাড়ির থেকে আমার বরকে কি গিফট দিয়েছে পুজো উপলক্ষে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অলরেডি ফেসবুকের জন্য ভিডিও করেছি বলে খোলা হয়ে গেছে, তো আমি প্যাকেট থেকে খুলে ভিডিও করেছি ফেসবুকের জন্য, তাই এখন আর প্যাকেট থেকে বের করতে পারছি না, এখন খোলাই রয়েছে তাই দেখাচ্ছি, এখনই প্যাকেটে ঢুকিয়ে দেবো। তো যাই হোক, এই যে একটা জিন্সের প্যান্ট, এই দেখো একটা জিন্সের প্যান্ট অ্যাশ কালারের, এটা আমার বাবা দিয়েছে আমার বরকে বা আমার হাজবেন্ডকে, যাই বলো বোঝার জন্য বলছি। এই যে একটা অ্যাশ কালার জিন্সের প্যান্ট দিয়েছে, আর এই যে একটা স্কাই কালারের জিন্সের প্যান্ট দিয়েছে, দেখেছো? আশা করি তোমরা দেখে নিয়েছো। তো এই দুখানা জিন্সের প্যান্ট আমার বাবা দিয়েছে আমার হাজবেন্ডকে। যাই হোক, এখন দেখো আর দিয়েছে হচ্ছে এই দেখো একটা শার্ট, এটা না খুলে দেখালাম না, খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের শার্ট, এটাও আমার বাবা দিয়েছে। বাবা দেওয়া যা কথা, মা দেওয়া তাই কথা। আর একটা শার্ট, এই যে এটাও আমার বাবা দিয়েছে, হাফ শার্ট। ও ফুল শার্ট খুব কম পরে, তাও আছে কিন্তু সেগুলো আর পরে না বেশি, এই যে হাফ শার্ট একটা। আর আমার দাদা কি দিয়েছে দেখাচ্ছি। আমার দাদার এই যে এই গেঞ্জিটা পুরো খুলে উল্টো করা রয়েছে, যাই হোক খুলে আমি দেখাইনি। এই যে খুব সুন্দর কাপড়ের একটা ভালো ব্র্যান্ডের একটা হাফ শার্ট।
আর এই হাফ প্যান্টটাও দিয়েছে স্কি স্কাই নিটের, স্কাই নিটের হাফ প্যান্ট খুব ভালো কোয়ালিটি, খুব ভালো ব্র্যান্ড, আর ভালোই একদম হাই ডিম্যান্ডেড, খুব সুন্দর, মানে পরে খুব আরাম পাবে এই হাফ প্যান্টটা। তো মা কিনেছে ওর জন্য একটা হাফ প্যান্ট। তো চলো।
দিয়েছে। আর এই যে জুতোর বাক্স থেকে খুলে নিয়েছি, বললাম না বাক্স খুলে ফেসবুকের জন্য ভিডিও করছিলাম, তোমরা আমার ফেসবুক পেজটা একটু লাইক করে দিও। আর এই যে জুতোটা, এই জুতোটাও আমার দাদা দিয়েছে। তাহলে এই জুতো আর গেঞ্জিটা আমার দাদা দিয়েছে, আর দুখানা জিন্সের প্যান্ট আর দুটো শার্ট আমার বাবা দিয়েছে। তো আমার বাবার বাড়ি থেকে এগুলো দিয়েছে। আর পুজোর মোটে দশ দিন বাকি, আর কবে করব ভিডিওটা, তাই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি এর মধ্যে এই দশ দিনের দশ দিন বাকি, সেই জন্য এই ভিডিওটা করে নিলাম। এরপরে করলে আর ভিউজ হবে না, এমনিতেই ভিডিওতে বেশি ভিউজ হয় না, তার মধ্যে এই দশ দিন যদি দশ দিনের মধ্যে না করি ভিডিওটা, আর কবে ভিউজ হবে? আজকে ভিডিওটা দিলাম, কবে এডিট করে দেবো জানি না। তো চার পাঁচ দিনের আগে তো সবাই তো এক মাস দেড় মাস আগের থেকে ভিডিও দিচ্ছে জামা কাপড়ের, আমি আর কবে দেবো? তাই আমি দশ দিন বাকি এখনই ভিডিওটা করলাম, আমার বাবার বাড়ি থেকেই দিয়েছে। আর যারা যারা হয়তো দেবে, যখন দেবে তখন করবো, এখন মানে যখন তারা দেবে তখন অবশ্যই করব। এখন আপাতত তো দশ দিন বাকি, ও মানে আমার বাবার বাড়ি থেকে যা দিয়েছে দেখিয়ে দিলাম। যখন যে দেবে অবশ্যই তখন ভিডিওটা করবো, যে যখন দেবে। এখন দিয়েছে যারা যারা তাদের নাম তো নিয়ে নিলাম, আর যারা এখনও দেয়নি দেবে তাদের যখন দেবে তখন দেখিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। কারণ এরপরে আমি কখন ভিডিও দেবো, দশ দিন বাকি কেউ ভিডিও দেয়, আমি এত লেট করে ভিডিও দিলাম। যাই হোক, এটাই তোমাদের কাছে বলার ছিল। আর আমার ছেলেকে আমার বাবার বাড়ি থেকে কী দিয়েছে তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি, দশ দিন দশ দিন আগেই শেয়ার করলাম, কিছু করার নেই, এর আগে ভিডিও করতে পারিনি, সম্ভব হয়নি। তাই আমার বাবা দিয়েছে কি কি জামা কাপড় আমার ছেলের জন্য সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আমার মা কি দিয়েছে শেয়ার করেছি, আমার দাদা কি দিয়েছে, আমার বৌদি কি দিয়েছে, আমার মেজো পিসি, ছোটো পিসি, বড় পিসির বাড়ি থেকে কী দিয়েছে, আমার বড় মাসির বাড়ি থেকে কী দিয়েছে, যারা যারা দিয়েছে তাদের তাদের নাম সবার নিয়েছে। আর যারা এখনও দেয়নি দেবে, আরও লোক দেবে। ও তাপস কাকু দিয়েছে আমার ছেলেকে, তাপস কাকুর সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। যাই হোক, আমার অনেক দিদি আছে তারা দিয়েছে। যারা যারা দিয়েছে অবশ্যই আমার ভিডিওটা দেখে নিও। আর জুতোও দিয়েছে, সেগুলো সব শেয়ার করেছি। আর যারা এখনও দেয়নি যখন দেবে তখন শেয়ার করে দেবো। তাই আমার ছেলের জামা কাপড়ের ভিডিও হয়ে গেছে, দশ দিন বাকি পুজোর, দিয়ে দিয়েছি ইউটিউবে। এখন আজকেও দশ দিন বাকি, আমার বরেরটা দিয়ে দিয়েছি, ভিডিওটা করে দিলাম। আর আমারটা বাকি, আমাকে আমার বাবার বাড়ি থেকে কী দিয়েছে সেটাও তোমাদেরকে শেয়ার করব, অবশ্যই করব। তার জন্য ভিডিওটার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, মানে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকো। আর আমার ভিডিও, আমাকে কী কী শাড়ি দিয়েছে, কী জামা দিয়েছে সব আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার বরেরটা আশা করি দেখে ফেলেছো, আমার ছেলেরটা আগেই দিয়ে দিয়েছি, ভিডিও দেখে নিও। আর আমারটা দেবো, খুব শিগগিরই দেবো। চলো tata, bye bye, good night. আজকে আমার ইউটিউবের ব্লগটা এইটুকুনি থাকছে, খুব ছোটো একটা ব্লগ করেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.